সবসময়ই কোনো না কোনো চিকেন আমরা রান্না করেই থাকি। কখনো আলু দিয়ে ঝোল, কখনো ভুনা, কখনো রোস্ট, যে কোনোভাবেই তান্দুরি, যে কোনোভাবেই আমরা চিকেন রান্না করে থাকি। আজ আমি রান্না করব অন্যরকম একটা চিকেন। এখানে আমি নিয়েছি পাকিস্তানি ছোট মুরগি আর কি, যেটাকে বলে, ছোট একটা চিকেন নিয়েছি, চিকেন ভুনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব চিকেন ভুনা রেসিপি, ঝাল ঝাল করে। এখানে আমি একটা মুরগি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। নিলাম আদা রসুনের পেস্ট আর লবণ। এখন এখানে আমি এক এক করে সব ধরনের মশলাই অ্যাড করব। অ্যাড করে তারপর আমি মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। এটা আসলে যে আমরা যেমন ঝাল খাবো তেমনই মশলাটা ব্যবহার করব। আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার, কিছু তেল দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। এখন আমি এই চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই তো মেখে নিয়েছি। মেখে এখন আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, এই 10-12 মিনিটের মতো রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি সব ধরনের মশলা দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি। কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি সব কাঁচামরিচ এখানে দিব না, যতটুকু দরকার ততটুকু দিব। আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। যেহেতু আমি ঝাল চিকেন রান্না করব, এখন এখানে আমি একটা চুলায় প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। প্যানটা গরম হলে প্রথমে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেছে। তেল দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলা আমি সাধারণ মশলা দিব, যেহেতু আমি গরম মশলা পাউডার ব্যবহার করব তাই অত বেশি গোটা মশলা দেব না। এর জন্য আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এইসব দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো মোটামুটি করে ভেজে নিব, অত বেশি ব্রাউন করে ভাজবো না। এই তো পেঁয়াজ ভাজা হলে এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম। হালকা ভেজে চিকেন দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি, কোনো প্রকার পানি দেইনি এখনও। এই তো ঢেকে ঢেকে রান্না করছি। এখন ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু পানি উঠে এসেছে ঢেকে দেওয়ার ফলে। এখন আবার আমি এই চিকেনটা ঢেকে দিব। আবার খুলে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। আবার ঢেকে দিলাম। এভাবেই ঢেকে খুলে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি, ছোট একটা টমেটো কেটে দিয়েছি, যেহেতু আমার অল্প চিকেন একটা আর কি, এই 700 গ্রামের মতো। এই তো আমি একটু ভেজে নিচ্ছি চিকেনটাকে। ঢেকে খুলতে খুলতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে।
প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন।
এই তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলাটা আমার লো আঁচে আছে। এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার চিকেন ভুনা। খুবই মজার রেসিপি, কোনো ধরনের পানি ব্যবহার করিনি, যেহেতু ছোট চিকেন, খুবই মজার। এইভাবে চিকেন ভুনা করলে কিন্তু খুবই মজার হয়।
অনেক মজা, যে কোনো কিছুর সাথেই মজা হয়। রুটি বলেন, পরোটা বলেন, সাদা ভাত, পোলাও, সব কিছুর সাথেই এই ঝাল ঝাল চিকেন ভুনাটা অনেক মজার। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।